এভাবে বলবেন না আম্মা, আমি আপনার পায়ে পড়তেছি আম্মা। আমার
ফকিন্নির বাচ্চা।
আসলে কি মাইমা, Suchona তো আমার একটাই ছোট বোন, হ্যাঁ, এই জন্য খুব মনে পড়লো ওর কথা, এই জন্য মনে করলে এদিকে যাচ্ছি আর বোনটাকে দেখে যাই।
আহ, আদিক্ষেতা দেখে আর বাসি না। Suchonaর জন্য খুব খারাপ লাগছে, দেখতে আসলাম। আরে হাতে তো এক প্যাকেট মিষ্টিও নাই, ছোট লোকের তো একটা লিমিট থাকে, তো আনলিমিট ছোট লোক দেখতেছি। কি কপাল করে আইছিলাম এই দুনিয়ায়। আরে বাবা, সারা জীবন দেখছি যে বাড়ির বেটার বউরা আসলে ওই আজানের আগে ওঠে। আরে আমাদের যুগে তো আমরা সেই ভোরবেলা উঠছি, ওরে বাবা। তারপরে ও শাশুড়ির যন্ত্রণায় থাকা যায় না, এই কথা ওই কথা সেই কথা। আর এখনকার সব নবাবজাদিরা এসে গেছে। এখন বেলা বাজে কয়টা, উঠার নামে কোনো খবর নাই। আর আমি মোরা সেই বাড়ির বান্দি চাকর এসে গেছি। কি যে কর, আর সুন্দর করে এটা করে খেয়ে খালি চেঁচামেচি করে যাচ্ছে।
আম্মা দেন কপিগুলো আমি কাটি।
হ্যাঁ, আইসে কাম করার জন্য। এত বেলা পর্যন্ত ঘুমাই থেকে আম্মা দেন আমি কাটি, এত সময় মনে ছিল না। এই জমিদারের বাচ্চা, ফকিন্নির বাচ্চা। আরে এইসব কাজ করার জন্য সকাল সকাল উঠা লাগে। আর এইসবের তো শিক্ষার দরকার। মা বাপ শিক্ষা দিছে? তোর মা বাপ তো কোনো শিক্ষা দেয়নি। শিক্ষা দিছে বড় লোকের সাওয়াল পাল দেখে প্রেম করে চলে যাবি, লেলাইয়ে দেয়। আরে তোদের মতো মেয়েরা কি পারে আর কি জানে, ওইটা আমার খুব ভালো করে জানাচ্ছে।
দেখেন আম্মা, আমাকে যা বলার বলেন, খবরদার আমার বাপ্পা তুলে কোনো কথা বলবেন না।
হ্যাঁ বাসি না, আমার বাবা মা তুইলে কথা কবেন না। তোর বাপ মা কোন জায়গাতে আইছে রে? হ্যাঁ, কোন রাষ্ট্রের প্রেসিডেন্ট আইছে তোর বাপ মারে নিয়ে কথা কোন যাইব না? তোর বাপ মা আমার কাছে কিচ্ছু না, বুঝতে পারছিস?
ভুলটা তো আমি করছি, আমার বাবা মা তো কোনো ভুল করেনি। আমাকে যা বলার বলেন, ওনাদেরকে শুধু শুধু কেন টানতেছেন?
শোন, একটা কথা শুনে রাখ, সকাল সকাল আমার মুডটা নষ্ট করবি না। আর মুখে মুখে তর্ক করা বাদ দিবি না, হলে মুখটা টাইন একেবারে ছিঁড়ে ফেলাই দিব।
আচ্ছা আম্মা, যাই হোক আমার ভুল হয়ে গেছে, আমি আর এরকম ভুল করবো না। কালকে থেকে সকালে ঘুম থেকে উঠবো।
হাই মহারানী, প্রতিদিন প্রতিক্ষণে আপনি অন্যায় করবেন আর আমার ভুল হইয়া গেছে, এই সব আমার কাছে চলবে না। আমার কাছে থাকতে হলে, এই বাড়ির বোর মতো থাকতে হলে সেই রকম থাকতে হবে, নাহলে বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বার করে দেবো।
আম্মা বলছিলাম আমি এখন কি করব?
তুমি এখন কি করবা? তুমি এখন ঢিং ঢিং করে নাচো আর আমি চাইয়া চাইয়া দেখি। যত সব, এই আমার চোখের সামনে থেকে যাবি।
আচ্ছা ঠিক আছে, যাচ্ছি।
ছোট লোকের বাচ্চা আবার তাকায়। আরে এই সব যন্ত্রণা থেকে কবে আল্লাহ আমার মুক্তি দিবে? ওর বাসি না ঢং দেখে আমার ছেলের বলি এমন একটা ফকিন্নির বাচ্চা তুলে নিয়ে আইছে, দেখলে দুই চোখ জইলে ছাই হয়ে যায়।
Suchona, Suchona,
এই কে রে ডাকে?
আসসালামু আলাইকুম মাইমা।
আরে রাখো তোমার সালাম। ওয়ালাইকুম আসসালাম। তা কি মতলব নিয়ে এখানে আসা হয়েছে?
আসলে কি মাইমা, Suchona তো আমার একটাই ছোট বোন, হ্যাঁ, এই জন্য খুব মনে পড়লো ওর কথা, এই জন্য মনে করলে এদিকে যাচ্ছি আর বোনটাকে দেখে যাই।
আহ, আদিক্ষেতা দেখে আর বাসি না। Suchonaর জন্য খুব খারাপ লাগছে তাই দেখতে আসলাম। আরে হাতে তো এক প্যাকেট মিষ্টিও নাই, ছোট লোকের তো একটা লিমিট থাকে, তো আনলিমিট ছোট লোক দেখতেছি।
আসলে কি মাইমা, আপনি যা বলতেছেন এটা ঠিক না। আসলে আমি এদিকে যাইতে লাগছিলাম তো, তো মনে পড়লো যে Suchona তো এখানেই বিয়ে দিয়েছি, একটু দেখে যাই বোনটাকে, এই জন্য আমি আসলে দেখা করার জন্য আসলাম।
আরে হয়েছে হয়েছে, তোমার মতো ছোট লোকরা বোনের বাড়িতে সকাল সকাল চুপি চুপি কেন আসে খুব ভালো করে জানা আছে। বড় লোক বাড়িতে বোন চলে আইছে, এখন টুপলা বাইতে দিবে আর সুরসুর করে নিয়ে চলে যাবা। আমি এসব বুঝি না।
না বয় মা, এই কথাটা বলবেন না।
আরে ভাইয়া, তুমি তুমি কখন আসলা?
এই কিছুক্ষণ ধরে আইছি।
ভালো আছো তুমি?
আলহামদুলিল্লাহ, তুই ভালো আছিস বোন?
এই তো ভালো আছি।
আহ আহ, আমি মুগ্ধ হয়ে গেলাম এই আদিক্ষেতা দেখে। আহ, ভাই বোনের কি ভালোবাসা, কি মহব্বত, আহা, দিলটা জুড়াইয়া গেল। আরে এত ভালোবাসা বোনের জন্যে, মিষ্টি তো দূরের কথা, একটা চকলেটও আনে নাই। এই সুদা মুখে কোনোদিন চিড়া ভেজে না। শোনো, যে মতলব নিয়ে আইছো ওই মতলব কোনোদিন পূরণ হবে না। যে রাস্তায় আইছো রাস্তা মাপো।
না মামা, আমি তো থাকতে আসেন না, শুধুমাত্র তোমার বোনটার সাথে একটা মিনিট কথা বলতে দাও।
এই চুপ থাকো।
দেখেন আম্মা, ভাইয়া তো আর এখানে থাকতে আসেনি, ভাইয়া তো আসছে কিছুক্ষণ দেখা করে তারপর চলে যাবে। কেন আপনি খারাপ ব্যবহার করতেছেন?
শোনো, আমি কোনো কথা শুনতে চাই না। আমার এই বাড়িতে এই সব ছোট লোক ছোট লোক ফকিন্নি যেন না ঢুকতে পারে, এটাই আমার শেষ কথা।
ভাইয়া তুমি আমার কথা কিছু মনে করো না, আসলে আমার শাশুড়ি না এরকমই, সারাক্ষণ এরকম অপমান করে, আর সে মানুষকে অপমান করলে না বেশি খুশি হয়। তুমি মন খারাপ করো না,
না, আমি আমি আমার জন্য কিছু মনে করতেছি না বোন, আমি তোর ভাবতেছি যে তোর পর না জানি কি রকম এই মামা অত্যাচার করে।
তুমি আমাকে নিয়ে ভেবো না ভাইয়া, আমি ঠিক এখানে মানাই নিব। আজকে আর তোমাকে আমি বলবো না, ভাইয়া ভিতরে আসো। আর হ্যাঁ, তোমাকে একটা কথা বলতেছি, আজকের পর থেকে কখনো আর এই বাড়িতে আসবে না। আমি যদি মরে যাই তবু আমাকে দেখতে আসবে না, কারণ আমার চোখের সামনে তুমি এইভাবে অপমানিত হবে এটা মেনে নিতে পারবো না। যাও, চলে যাও তুমি।
তুই তো বলতেছিস তোর মুখ দিয়ে, আমি কিন্তু তোকে না দেখে থাকতে পারিনি। তো থাক, আমি চলে গেলাম।
কি ব্যাপার, এখানে মন খারাপ করে বসে আছো কেন? খাওয়া দাওয়া কিছু করছো? বুঝছি রাগ হয়েছে তো খাওয়া দাওয়া করো নাই। ভিতরে চলো, একসঙ্গে খাবো।
সুমন, তোর ভাইকে বলে দে আমার এখন খিদে নেই, আমি এখন খাবো না, সে একা একাই খাক।
আচ্ছা, আমি যদি একাই খাইতাম তাহলে তো হোটেল থেকে খাইয়ে আসতাম। তুমি জানো না তোমাকে স্যার আমি খাইতে পারি না, আর একা একা খাইলে ভাত আমার গলাতে নামবে না।
হ্যাঁ, তোর ভাইকে বলে দে একা একা যদি গলাতে ভাত না নামে তাহলে পানি দিয়ে ভাতটা নামাইতে বল।
বুঝছি মার সাথে ঝামেলা হয়েছে, আমি মাকে বকে দেবো। চলো একসঙ্গে খাবো।
বললামই তো আমার খিদা নেই।
আরে চলো না, আজকে অফিসে অনেক কাজ করছি, আমি খুব ক্লান্ত, চলো না একসঙ্গে খাই।
তো আমি কি করব? তোমার মার কাছে যা বলো তোমার মা খাইতে দিবে। আমি তার এই সংসারে কোনো কাজ কাম করি না।
ভাবি রাগ করেন না, যান ভাইয়ের সাথে খেয়ে নেন।
দেখো সুমন কিন্তু ঠিকই বলছে, চলো রাগ না করে আমরা একসঙ্গে খাই।
চলো।
যাক, ভাবির রাগটা তো কমিছে, বাঁচা গেল।
হ্যাঁ করো।
তুমি খাও না, আমি বলছি পরে খাবো, তুমি আগে খেয়ে নাও।
আমি বলছি না তুমি হা করো, তুমি আগে খাবা তারপর আমি খাবো।
আচ্ছা আমি তো খাচ্ছি, তুমি খাও।
আচ্ছা আমি নিচ্ছি, তুমি আরেকবার নাও। সকালে নিশ্চয়ই খাওয়া দাওয়া করো নাই?
না, সকালে খাইনি। আসলে আমার সকালে আমার সাথে যে ব্যবহারটা করলো তুমি তো জানোই, আজকে ঘুম থেকে উঠে একটু দেরি হয়েছিল। যাই দেখে আমার তরকারি করতেছে, আমি যা বললাম আমার তরকারি করে দে, তখন তো আমাকে অনেক কথা।
বাবা বাবা, আমি যাইতে না যাইতেই একেবারে পিরিত উতলাই উঠতেছে। আরে তোরে যে আমার পেটে ধরছি এই কথা তো ভাবতেই এখন আমার ঘৃণা লাগতেছে।
আচ্ছা মা, তুমি এটা কি বললা? কখনো কি তোমার অযত্ন করছি আমি?
এই অপদার্থ, তোর মতো সওয়ালের জন্ম দিয়ে আমি ভুল করছি। তোর বাপ তোরে এইটুক রেখে মরে গেছিল, তখন আমি না খেয়ে তোরে নিজে খাওয়াইছি। কোনোদিন কইছিস যে মা ধরো তোমার জন্য যে ভাত মাখাই নিয়ে এসেছি খাও? কোনোদিন তো কইস নি। আর এই যে ফকিন্নির বাচ্চারে দুই দিন না যাইতে না যাইতেই তুই গালে তুলে খাওয়ানো ধরছিস। আর তোরেও কই লজ্জা শরমের মাথা খাইছিস। সি সি সি, দিন দুপুর বেলা আমি একটা জলজান্ত মানুষ বাড়ির মধ্যে রয়েছি, আদিক্ষেতা গালে তুলে খাওয়ানো, শরীর মরিচের মতো জ্বলে যাইতেছে আমার।
আম্মা বিশ্বাস করেন আমি এই খাবার খাইতে চাইনি, আপনার ছেলে আমাকে জোর করতেছিল তাই আসে আমি খাইতে বসছি।
এই ছেলে খাওয়ার জন্য জোর করছিল, আমি যদি না খাই কারোর বাপের সাধ্য আছে আমার খাওয়াইতে? তোর তো সবসময় খাই খাই তুই সুন্দর শাড়ি পরবি, গয়না পরবি, তুই আইছিস তো এই জন্যে। আর এই যে আমার পাইছিস বুকাটাও, হ্যাঁ এই হদরাম রে কি দিয়ে ভুলাই ভালাই মাথাটারে খাইয়ে এখন তুই রাজরানী হয়ে গেছিস, তুই রাজ্য দখল করছিস, তুই যা ভাবছিস তা না। তোর এই সুখ শান্তি আমি কোনোদিনও তোরে বজায় রাখতে দেবো না। তুই যাই না রাখিস, আমি এই বাড়ির কর্তা কর্তি দুইটাই। আমি মইরা যাইলে আমার স্বামী মইরা গেছে, কিন্তু আমি বাইসে আছি।
মা, ও গরিব ঘরের মেয়ে হতে পারে, ও কি তো কখনো তোমার সাথে খারাপ আচরণ করছে, খারাপ ব্যবহার করছে বলো?
শোন সোহেল, কাকের মুখে না কমলা শোভা পায় না, আর আমার বাড়িতে এই মুখে তুলে ভাত খাওয়া খেয়ে আদিক্ষেতা যেন আমি আর না দেখি।
বসো তো, আরে বসো। হুম,
আমি আর খাবো না, তোমাকে কতবার বলছি, এই জন্য বারবার বলতেছিলাম যে আমি খাবো না, তুমি তো জোর করে নিয়ে আসলা। এখন শুনলা তোমার মায়ের কথাগুলা।
দেখো আমার হয়েছে যত জ্বালা, উনি তো আমার মা, আমাকে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করছে। আমার সাথে খারাপ আচরণ করলে আমি তো তার সাথে খারাপ আচরণ করতে পারি না। মা যাই বলুক তুমি কিছু মনে করো না।
আচ্ছা, একটা মানুষ কতটা সহ্য করবে বলো তো? আমি জানি মা আমাকে পছন্দ করে না ফার্স্ট থেকে, আমি তো চেষ্টা করতেছি তার মনটা জোগায় চলো নাকি, তবুও তার ভালো লাগে না। তুমি আমাকে গালে তোলা খাইয়ে দিচ্ছ, তাও তার অসহ্য লাগতেছে। আমি খাবো না, যাও।
দোস্ত কিরম আছিস?
হ্যাঁ আমি তো ভালোই আছি, তুই কেমন আছিস?
এই তো দোস্ত আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দোস্ত তুই বিয়ে শাদী করলু, দাওয়াত তো দিল না, আমি তোর পানের দোস্ত।
দোস্ত আর কোষ নেই, বিয়ে যে এরকম হুটহাট করে হয়ে যাবে আমি নিজেই বুঝতে পারি নাই, তাই কাউকে দাওয়াত দিতে পারি নাই। আর তুই তো জানিস অনুষ্ঠানই করি নাই, তার দাওয়াত দেবো কেমনে? যাই হোক, তুই আমার বাড়ির পারে আসিস, আর তুই দোস্ত মানুষ, যে কোনো মুহূর্তে তো আমার বাড়িতে যাবি পারিস, যাই বউটা দেখে আসিস আর একক তো খাইয়ে আসিস।
আচ্ছা যা যাবো নে।
দোস্ত তাহলে এর দিক কোনে যাচ্ছিস?
দোস্ত মরার ভার যাচ্ছি। তো তুই তো দোস্ত বিয়ে শাদী করে আমারে ভুলেই গেছিস। তো দোস্ত চল কিরাম খেলি আড্ডা দিকে চল।
দোস্ত আমার তো আর আগের মতো চললে হবে না, আমি এখন বিয়ে শাদী করছি, আর তুই তো জানিস আমি একটা চাকরি পাইছি, সারাদিন অফিসে ডিউটি করে আসার পরে আর ইচ্ছা করে না যে কোনো আড্ডা দেই। যাই হোক তোরা আড্ডা দে, আমার তো বাড়িতে কাজ আছে, আমি যাই।
আচ্ছা দোস্ত তাহলে তুই যা, আমি চলে গেলাম।
তাহলে বাড়ি পারে একসময় আসিস কিন্তু।
আচ্ছা যাবো নে।
তোর মতো এত যে কারি কারি খাস থাক বলে বল নাই, আর ধাক্কা না দিতেই পড়ে যাও, ভাব দেখানোর জায়গা পাও না। শোন, তোর মতো বোর এই বাড়ির কোনো দরকার নাই। যে বউ বেলা বারোটার সময় ঘুম থেকে ওঠে, হ্যাঁ, শাশুড়ির রান্না বসে বসে খাইতে চায়, তার এই বাড়ি কোনো জীবন নাই। এক্ষুনি আমার বাড়ি থেকে বেরিয়ে যা।
মা, এটা কি কথা বলতেছেন আপনি? আমি এই বাড়ি ছেড়ে কোথায় যাব? এটা তো আমার শ্বশুর বাড়ি।
কোথায় যাবি আমি জানি না, জাহান্নামের চৌরাস্তায় যা।
এভাবে বলবেন না আম্মা, আমি আপনার পায়ে পড়তেছি আম্মা। আমাকে
ফকিন্নির বাচ্চা, এই পায়ে ধরলে যদি সব অন্যায়ের ক্ষমা হয় তাহলে মানুষ খুন করে যদি পায়ে ধরতো, ভাই আমার ভুল হয়ে গেছে, তোমারে খুন করছি, আমারে মাফ করে দাও, সব মাফ হয়ে যেত। আমার কাছে তোর কোনো মাপ নাই, তুই এই বাড়ি থেকে সোজা বের হয়ে যাবি।
আমি এই বাড়ি থেকে কোথায় যাবো বলেন?
কোথায় যাবি? জাহান্নামের চৌরাস্তায় গিয়ে মর, তুই আমার বাড়িতে থাকতে পারবি না।
হ্যাঁ আম্মা, একটু বোঝার চেষ্টা করেন, একটু দয়া করেন আমাকে।
এই কি বুঝবো আর কি বুঝবো, কত বুঝবো? তুই তুই বুঝিস না যে তোর আমি মন থেকে মানে নে নেই।
লাগতেছে লাগছে।
মা, তুমি এটা কি করতেছো?
কি করতেছিস দেখতেছিস না? তুই কি অন্ধ হয়ে গেছিস?
হ্যাঁ, আমি এতদিন অন্ধই ছিলাম, আজকে আমার চোখ খুলে গেছে। আচ্ছা মা, যদি এই মেয়েটা তোমার নিজের মেয়ে হইতো তাহলে এরকম নির্যাতন অত্যাচার করতে পারতা?
শোন, আমার মনে হয় উপর আল্লাহ আমার পেটে এইরকম অপদার্থ মেয়ে জন্ম দিত না।
হ্যাঁ, তুমি ঠিকই বলছো, এজন্য উপরওয়ালা তোমাকে কোনো মেয়ে দেয় নাই। মা, তুমি কি জানো প্রত্যেকটা মেয়ে তার শ্বশুর বাড়িতে আসে একটা স্বপ্ন নিয়ে। এই মেয়েটাও একটা স্বপ্ন নিয়ে আসছিল। জানো মা, ওর মাও নেই বাবাও নেই, আর ওর মা বাবার স্থানে তোমাকে বসাইছে, তোমাকে নিজের মায়ের মতো ভাবছে। তুমি এত নির্যাতন এত অত্যাচার করছো, তাও কখনো আমার কাছে কোনো অভিযোগ করেনি, কখনো বলেনি তোমার মা আমার প্রতি নির্যাতন করতেছে, আমার প্রতি অবিচার করতেছে, কোনো অভিযোগ করেনি। তোমাকে সবসময় নিজের মা ভাবছে, আর তুমি কখনো এই মেয়েটাকে না নিজের মেয়ে ভাবতে পারো নাই। তাই আমি সিদ্ধান্ত নিছি তোমার এই অট্টালিকায় আমি আর থাকবো না, আমি বাসা ভাড়া থাকবো। Suchona চলো।
না না সোহেল, তুমি এইভাবে বলো না। মা তো তোমাকে বাড়ি থেকে বের হয়ে যাইতে বলেনি, শুধু আমাকে বলছে। আর তাছাড়া তোমার বাবা মারা যাওয়ার পর থেকে তোমার মা তোমাকে অনেক কষ্ট করে মানুষ করছে। আমি চাই না তুমি আমার সাথে অন্য জায়গায় চলে যাও আর তোমার মাকে একা রেখে যাও। তুমি তোমার মায়ের সাথে থাকো, আমি চলে যাচ্ছি এই বাড়ি থেকে।
সোহেল, বৌমা, বাবা, তুই আর যাই কর, তুই এই বাড়ি ছেড়ে যাস না। তুই যদি এই বাড়ি ছেড়ে চলে যাস, বৌমাকে নিয়ে আমি এই বাড়িতে থাকতে পারবো না। আর আসলে আমি যেটা করছি এতদিন আমি ভুল করছি। আসলে আমার নিজের পেটে একটা মেয়ে নাই তো, মেয়ের মর্মটা কি আমি বুঝি নাই। আমি সবসময় পরের মেয়েই ভাবছি। আসলে আমিও যখন এই বাড়িতে বসে যাইছিলাম, অনেক স্বপ্ন নিয়ে আইছিলাম, অনেক ভালোবাসা পাওয়ার জন্য আইছিলাম, কিন্তু অকালে তোর বাপরে হারাইছি, মনে একটা কষ্ট। তারপরে মেয়ে নাই, মেয়ের মর্ম বুঝি নাই। আসলে তুমি একটা হিরে, আমি কাজ পাই পাই ছুটে ফেলা দিছিলাম। প্রতিটা মেয়েই একটা সুন্দর স্বপ্ন নিয়ে শ্বশুর বাড়িতে আসে। মা, আমি অনেক বড় ভুল করে ফেলাইছি, তুমি কিছু মনে করো না। তোমারে আমি পেটে না ধরলেও তুমি তো আমার মেয়ের মতো। আরে আমি তো মা, আমি ভুল করে ফেলাইছি, আমারে মাফ করে দাও।
না আম্মা, আপনি আমার থেকে মাপ চাইবেন না, আমি তো আপনার মেয়ের মতো, আর মারা তো মেয়েকে শাসন করতেই পারে। আমি আপনার কথা কিচ্ছু মনে করিনি।
Suchona, আমি বলছিলাম না সবুরে মেয়া ফলে, দেখছো মা তোমাকে সত্যি মেয়ে হিসাবে মেনে নিল।
এই হইছে, তোমার আর বকন দেয়া লাগবে না। আই চল ঘরে চল, বোমা চলো, আসো।
চলেন।